হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম গোপীনগর স্থিত যে মণিপুরী পাড়া নামক জায়গাটা রয়েছে, এখানে বৈশাখী মেলার খুব সুন্দর মুহূর্তগুলি উপস্থাপন করার জন্য আজকে চলে আসলাম এখানে। আর এখানটায় দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। মেলা মানেই কিন্তু মিলনস্থল, যেখানে মানুষে মানুষে মেলবন্ধন সৃষ্টি হবে। জাতি উপজাতি মানুষের মিলন মেলা হিসেবে কিন্তু পরিচিত এই মেলা। সেরূপ আজকে চলে আসলাম এখানে গোপীনগরস্থিত যে মণিপুরী পাড়া নামক জায়গাটা রয়েছে, এখানকার যে সুন্দর মুহূর্তটুকু আছে আজকে এই ব্লগের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করছি। ছোট বড় ব্যবসায়ী থেকে শুরু করে যে দোকানদাররা রয়েছেন এবং প্রত্যেক সদস্যবর্গ যারা এই মেলার আয়োজন করেছেন এবং যারা মেলায় এসেছেন, ওনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যারা উদ্যোক্তারা রয়েছেন ওনাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ ওনাদের এই সুন্দর আয়োজনটুকুর মাধ্যমে কিন্তু এত সুন্দর একটি মেলা অনুষ্ঠিত হয়েছে, যার জন্য আমরা আসতে পেরেছি এখানে, এত সুন্দর একটি দৃশ্যের সাক্ষী হতে পেরে খুব ভালো লাগলো। এর জন্য আবারও ওনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর যারাই দেখছেন আজকের এই মুহূর্তটা, যদি এই মুহূর্তটা আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন গোপীনগরস্থিত যে মণিপুরী পাড়ায় যে বৈশাখী মেলার যে সুন্দর দৃশ্যটুকু আমরা দেখতে পাচ্ছি, এটা যেন সবার কাছে পৌঁছায়, সে উদ্দেশ্যে আপনারা এটা শেয়ার করে দেবেন। আর প্রত্যেকটা মুহূর্ত কিন্তু দেখার মতো, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আমি অন্যান্য ভিডিওতে বলে থাকি, কারণ প্রত্যেকটা উৎসব অনুষ্ঠান কিংবা মেলা সকলের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু সেটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়ে ওঠে, কারণ কারো একার পক্ষে কিন্তু সেটা সুন্দর বা বাস্তবায়িত করা সম্ভব নয়। তাই প্রত্যেক ব্যক্তিবর্গই কিন্তু যথেষ্ট অবদান রয়েছে এই মেলাকে সুন্দর করে তুলতে। আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আজকের এই মুহূর্তটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।